ও গিন্নি, গিন্নি, কই গেলে? আমি বাজার নিয়ে এসেছি। ও গিন্নি, গিন্নি,
অত চিৎকার করছো কেন? একবার ডাকলেই তো হয়।
এই নাও বাজার, আজকে গাজরের ডাল করো।
হ্যাঁ, আজকেও গাজর? কালকেই তো গাজরের ডাল খেলাম, আর তার আগের দিন তো গাজরের ঘন্ট খেলাম।
হ্যাঁ গিন্নি, কি করব, যে টাকা উপার্জন করি তা দিয়ে শুধু এতটুকুই হচ্ছে।
ও মা গো, খেয়ে খেয়ে গাজর ভেঙে গেল হাড় পাঁজর। আজকে লাস্ট করছি, কাল যদি আবার গাজর করতে হয় তবে আমি বাপের বাড়ি চলে যাব, এই বলে দিলুম।
না, আজকে আমাকে প্যাসেঞ্জার জোগাড় করতেই হবে, তা না হলে গিন্নি বাপের বাড়ি চলে যাবে। ও ভাই, যাবেন নাকি? ও ভাই, কোথায় যাবেন?
আমি সিমলাতলা যাব, কত নিবেন?
আজ্ঞে 100 টাকা লাগবে।
কি, এখান থেকে সিমলাতলা 100 টাকা? আমি 50 টাকা দিব, যদি যান তো চলুন।
ঠিক আছে দাদা, আর 10টি টাকা বেশি দিয়েন। চলেন, উঠুন গাড়িতে। ও গিন্নি, কোথায় গেলে? দেখো তোমার জন্য আমি বড় মাছ নিয়ে এসেছি। ও গিন্নি, চলো এবার তাড়াতাড়ি রান্না করো।
উহ, এখন উনি নিয়ে এসেছেন মাছ, তো এখন কে রান্না করবে শুনি?
কেন গিন্নি, তুমি রান্না করবে। আমি অনেক কষ্ট করে এই মাছটি নিয়ে এসেছি।
আমি করব না কোনো কাজ, আমি খাবো না তোমার মাছ, আমি চললুম বাপের বাড়ি।
এই না গিন্নি, আমাকে ছেড়ে যেও না, এই তো আমি তোমার জন্য মাছ নিয়ে এসেছি।
হ্যাঁ ঠিক আছে, আজকে তো খাবো মাছ, কিন্তু কালকে কালকে কি খাবো? আবার তো সেই গাজরই খেতে হবে।
ঠিক আছে গিন্নি, আমি এখন থেকে প্রতিদিন মাছ নিয়ে আসব, তুমি যেও না।
না, শুধু মাছ আনলে হবে না, আমার দামি শাড়ি ও গয়নাও চাই। বলো দিতে পারবে? না দিতে পারলে বলো, আমি বাপের বাড়ি চলে যাব।
এরপরে পাঁচু শিয়াল চুপ করে থাকলো আর তার গিন্নি তাকে ছেড়ে বাপের বাড়ি চলে গেল।
এই পথ যদি না শেষ হয় তবে কেমন হতো তুমি বলো তো? এই টোটোর ব্যাটারিটা যদি না শেষ হয় তবে কেমন হতো তুমি বলো তো?
এই পাচু, কি হয়েছে রে ভাই? মনমরা হয়ে বসে আছিস কেন?
কি আর বলবো দুঃখের কথা, আমার বউ আমাকে ছেড়ে চলে গেছে।
কেন রে ভাই, হঠাৎ তোকে ছেড়ে চলে গেল?
আমি ভালো ভালো শাড়ি গয়না ভালো খাওয়াতে পারিনি তাই।
কিন্তু তোকে তো দেখে শুনে বিয়ে করেছিল। আমি তোকে একটা উপায় বলছি, করে দেখ, তোর বউ দৌড়ে তোর কাছে চলে আসবে। শোন তাহলে, যেমনটা বললাম তেমনটা করে দেখ।
হ্যাঁ সত্যিই তো, আমার বউ দৌড়ে আসছে।
ও গো, আমি কি শুনলাম তুমি আবার বিয়ে করছো?
হ্যাঁ করছি, তা কি করব? যা বলতে এসেছো তাড়াতাড়ি বলে এখান থেকে চলে যাও।
কিছু বলতে না, করতে এসেছি।
কি করতে চাও তুমি?
দাঁড়াও করছি। একজনকে খাওয়াতে পারে না, আবার বিয়ে করতে চলেছে।
আরে গিন্নি, এটা নাটক ছিল, কি কেলানিটাই না দিল। মদন, কি বুদ্ধি দিলি রে ভাই, আমাকে এখান থেকে নিয়ে যা।
কি করে নিয়ে যাব ভাই, তোর বউ যে ডেঞ্জারাস, তোর বিয়ের কথা শুনে একেবারে মেরে ফাটিয়ে দিয়েছে।